ফরিদপুরের নগরকান্দায় পোনা মাছ অবমুক্ত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। মাছের পোনা অবমুক্ত করি, দেশি মাছে জলাশয় ভরি, এই স্লোগানে ফরিদপুরের নগরকান্দা উপজেলায় পোনা মাছ অবমুক্ত করা হয়েছে। দুপুরে উপজেলার মৎস্য অফিসের উদ্যোগে প্রাতিষ্ঠানিক পুকুর ও উন্মুক্ত জলাশয়ে মোট চারশো পঁচাত্তর কেজি পোনা অবমুক্ত করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন। উপস্থিত ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা কৃষিবিদ প্রশান্ত কুমার সরকার, উপজেলা মৎস্য কর্মকর্তা আব্দুল হিলান রার, থানার ওসি রেজাউল করিম, বিএনপি নেতা হাবিবুর রহমান বাবুল তালুকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। এর আগে জেলা প্রশাসক উপজেলার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড ও সরকারি দপ্তর পরিদর্শন করেন।
আস্তে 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 আস্তে, উপরে কিন্তু মাছে ছিঁড়ে আসবে। আস্তে, এটা সরাও না, তুমি যাও, উপরে যাও।
পানি বেশি না।
রাইখে দাও, ওইভাবে রাখো। পঁচাত্তর কেজি।
কিছু মাছ।
ঠিক আছে।
আমাদের সকল কার্যালয়ের অফিসার সহ।